ইলেকট্রিকের খুঁটি বসানোর কাজ করার সময় ক্রেন উল্টে ভয়াবহ বিপত্তি ঘটে গেল বাঁকুড়ার হিড়বাঁধ থানার বহরামুড়ি গ্রামে। ঘটনায় জখম হয়েছেন পাঁচজন গ্রামবাসী। এলাকা সূত্রে খবর, আজ সোমবার সকালে বহরামুড়ি গ্রামে ইলেকট্রিকের খুঁটি বসানোর কাজ চলছিল। খুঁটি বসানোর জন্য ক্রেন আনা হয়েছিল। যখন কাজ চলছিল সেই কাজ দেখার জন্য বেশ কিছু গ্রামবাসী ঘটনাস্থলে দাঁড়িয়েছিলেন। তখন কাজ চলাকালীন হঠাৎ করে ক্রেনটি উল্টে যায় আর তার নিচে চাপা পড়ে যান পাঁচজন গ্রামবাসী। খবর পেয়ে হিড়বাঁধ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এদিকে এই দুর্ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন ক্রেনের চালক। ঠিক কী কারণে ক্রেনটি উল্টে গেল তা খতিয়ে দেখছে পুলিশ।
লাইট লাগাচ্ছিলেন, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো? হ্যাঁ, না কি করে কি করে হলো এটা ঘটনা?
আর কি বলবো এখন, আরে ক্রেন তো উল্টে গেছে।
ট্রেনটা উল্টে গেছে। আপনারা কি তখন উপরে ছিলেন?
না না, আমরা গ্রামের ছেলে, আমরা সাইডে আর কি, যেরকম কোনো জিনিস হলে থাকে, হ্যাঁ স্যার,
আপনারা সাইডে দাঁড়িয়ে দেখছিলেন যে হঠাৎ উল্টে গেল। কতজন আহত হয়েছে? চার পাঁচজন।
বলতে পারছি না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।